জোড়াতালি দিয়ে চলছে DNCC র তিনশো ষাট কোটি টাকার সড়ক বাতি প্রকল্প। দুটি প্রকল্পের আওতায় বিভিন্ন সড়কে বসানো হয়েছে বাহান্ন হাজার বাতি।
এক একটা বাতির ওয়ারেন্টি প্রায় এক দশক এবং প্রত্যেকটা বাতির মূল্য তেতাল্লিশ হাজার টাকা। তবু বছর না ঘুরতেই নষ্টের হিড়িক পড়ে গেছে এই সব বাতির। চুক্তি অনুযায়ী ঠিকাদার সংস্থার রক্ষণাবেক্ষণের কথা রয়েছে যদিও, তবুও দৃশ্যমান কোনো উদ্যোগ চোখে পড়ছে না।
রাজধানীর অভিজাত এলাকা হিসেবে পরিচিত gulshan, কিন্তু সড়কে নেই আভিজাত্যের ছাপ। কয়েক মাস ধরে নষ্ট এখানকার সড়কের বেশ কিছু বাতি। শুধু gulshan নয়, অন্য এলাকায়ও একই চিত্র। একটানা পুরো সড়কে বাতি জ্বলছে এমন দৃশ্য কমই চোখে পড়বে রাজধানীতে। আর যেসব বাতি জ্বলছে অনেক জায়গায় এলইডির পরিবর্তে এনার্জি বাল্ব ঝুলিয়ে জোড়াতালি দেওয়ার চেষ্টা করছে সিটি কর্পোরেশন। রাতের ঢাকাকে আলোকিত করতে দুই হাজার সতেরো উনিশ সালে দুটি প্রকল্প নেয় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। প্রথমে পরীক্ষামূলক জার্মানির ভলকান কোম্পানির তিন হাজার তিনশো তেতাল্লিশটি এলইডি বাতি স্থাপন করা হয় বিভিন্ন সড়কে। দ্বিতীয় ধাপে দুই হাজার উনিশ সালে বসানো হয় নেদারল্যান্ডসের ফিলিপস কোম্পানির আরও প্রায় উনপঞ্চাশ হাজার বাতি, যে প্রকল্পের কাজ শেষ হয় দুই হাজার তেইশ সালের জুনে। দুটি প্রকল্পের ব্যয় হয়েছে তিনশো ষাট কোটি টাকা। বলা হচ্ছে এসব বাতির ওয়ারেন্টি দশ বছর।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
হিসাব করে দেখা যাচ্ছে প্রতিটি বাল্বের দাম পড়েছে তেতাল্লিশ হাজার টাকা।
আলাদা কমিটিও করি, কোনো লাভ নাই।
চুক্তি অনুযায়ী ওয়ারেন্টি সময়কালের মধ্যে কোনো সমস্যা হলে তা সমাধান করবে ঠিকাদার, কিন্তু ঠিকাদারি প্রতিষ্ঠান প্রোটেস্টার লিমিটেড তা করেনি।
কতগুলো জায়গায় আমরা আনসার নিয়োগ করবো, কতগুলো জায়গায় আমরা পুলিশ আইন শৃঙ্খলা ট্রাক স্ট্যান্ড খালি সমাবেশ করছে, ট্রাক দশ বছর একটা লাইটের ডিউরেশন, এটা তো মানে কতটুকু বাস্তবসম্মত।
এ নিয়ে অনুসন্ধান করছে দুদক।
আমি পপুলারিটি পাওয়ার জন্য পাওয়ার জন্য আমি আমরা যদি এই ক্লজগুলো এনে থাকি, তাহলে এটা আমার মনে হয় পিপিআর এর অনুযায়ী হয়েছে কিনা সেটা একটা বড় প্রশ্ন থেকে যেতে পারে। দুদকেরও পরবর্তীতে আমার মনে হয় একটি ইনভেস্টিগেশন চলতেছে, তো ইনভেস্টিগেশনের রেজাল্ট আসলে আসলে আমরা প্র্যাকটিক্যালি বলতে পারবো যে এটার সিচুয়েশনটা কি।
নগর পরিকল্পনাবিদরা বলছেন, অর্থ নয়ছয় করার উদ্দেশ্য থেকেই এমন প্রকল্প নেওয়া হতে পারে।
যখনই নির্বাচিত হয়ে আসে বা যে সময়টাতে আসে, তাদের মধ্যে এক ধরনের প্রবণতা দেখি, সেটা হচ্ছে যে দ্রুত কিছু করতে হবে, ভিজিবল কিছু করতে হবে এবং এখানে একটা ব্যবসায়িক চিন্তা ভাবনাটা প্রাধান্য পায়। যে অংশটা ইগনোর হয়, যে অংশটা অবহেলিত হয়, সেটা হচ্ছে সাস্টেনেবিলিটি, টেকসই হওয়া।
সড়কে পর্যাপ্ত আলো না থাকায় রাজধানীতে নিরাপত্তা ও দুর্ঘটনা ঝুঁকি সহ নানা রকম সমস্যায় পড়তে হয়, এমন অভিযোগও আছে নগরবাসীর। Shafiqul Islam Sabuj, Channel twenty four, Dhaka.